রাধে রাধে বন্ধুরা, তা কেমন আছে সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। বর্ধমান জেলায় ছোট্ট একটি গ্রাম থেকে আমি ঋতু তোমাদের সকলকে জানাই আমার এই ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে হচ্ছে আজকে বারোটা। আজকে সারাদিন অনেকটাই ব্যস্ত ছিলাম, কারণ বাড়ির পুজো আছে আজকে, মানে পাড়াতেই মানে সাত ঘর মেলে পুজো হয় আমাদের। তো ওখানেই আজকে বাড়িতে অনেকগুলো কাজ ছিল, তার জন্য তোমাদের সঙ্গে সকাল থেকে শেয়ার করিনি। আর এই দেখো আমি চুলটা স্ট্রেট করেছি, কেমন হয়েছে জানাবে একটু। কালকে করেছি, তা তিন দিন ধরে চুলটা খোলা রাখতে হয়, তাই এখন খুলে রেখে দিয়েছি চুলটা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তা আজকে ভিডিওর বেশি কিছু আসবে না তোমাদের সামনে, যেটাই আসবে দেখো ভালো লাগবে। তো চলো দেখো জামা কাপড়গুলো মেয়ে কেচে দিয়েছি, স্কুলের ড্রেস আমি কাচতে পারিনি আজকে। তো দেখো আমি ছাদে মেলে দিলাম, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই দেখো, আর রোদটা খুব সুন্দর, হাওয়াটা আজকে বন্ধ আছে, রোদটা খুব সুন্দর লাগছে গায়ে। তো চলো নিচে যাই, এখন রান্না বসিয়েছি, কি রান্না হবে চলো শেয়ার করব, আর পুজো হবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো টাটা।
ভাতটা বসিয়ে দিয়ে ছাদে গিয়েছিলাম, তারপর এসে দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। আর আজকে নিরামিষ রান্না করব, আর বাড়িতে সবজিও কিছু নেই, রাত্রিবেলা লুচি বানাবো। আর এখন হচ্ছে নিরামিষ রান্না করব, আলু ভাজা করব, আর হচ্ছে শিম ভাজা, ডাল আর টমেটোমের চাটনি। আমি তো খাবো না, ছেলে মেয়ে আর আমার বর খাবে। তো দেখো একটা একটা করে শিমগুলো আমি ভেজে কেটে নিচ্ছি, সরি কেটে নিচ্ছি। কালকে তোমাদের দাদা ভাই বাজার থেকে শিমগুলো কিনে নিয়ে এসেছে। এখন শিমের দাম কমে গেছে, পাঁচশো গ্রামের দাম দশ টাকা, মানে কুড়ি টাকা কিলো। তো অনেকগুলো শিম নিয়ে এসেছে। আমার শিম ভাজাও খেতে খুব ভালো লাগে, আর হচ্ছে শিম মাখা খেতেও খুব ভালো লাগে। আর আমার মেয়ে আর ছেলে খায় না, আমার ছেলে তো শুধু ডাল থাকলে আর কিছুই চায় না, শুধু ডাল দিয়ে ভাত খেয়ে নেয়। আর চুল খুলে কাজ করতে খুব অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, তিন দিন খুলে রাখতে হবে চুলটা, তা না হলে চুলটা আবার ভাঁজ খেয়ে গেলে একটু অসুবিধা হবে, তার জন্য চুল খুলেই কাজ করছি। আর এটা গরমকাল হলে আরও বেশি বিরক্ত লাগতো, শীতকাল বলে কিছু মনে হচ্ছে না, একটু মুখের সামনে আসছে তাও সরিয়ে নিচ্ছি। তোমরা যদি কেউ চুল স্ট্রেট করতে চাও তাহলে আমার পার্লারে চলে আসবে, খুব কম কম খরচার মধ্যে করে দেব। আমি করেছি, আমার কাছে ক্রিম ছিল, আমাদের পাশের একজন ছিল, ওকে দিয়েই করিয়েছি, আর ভালো করতে পারছিল না, তাও যা হয়েছে খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে একটু জানিও।
তো চলো শিমগুলো কেটে নিই একে একে। একটা একটা করে শিম কাটতে অনেক দেরি হয়, একটু দেরি হচ্ছে আর তোমাদের সঙ্গে গল্প করছি। তারপরে দেখো শিমটা কাটা হয়ে গেছে, এখন সিদ্ধ করতে দিয়েছি ভাজা করবো বলে, কারণ শিমটা একটু শক্ত শক্ত হয়, তার জন্য অল্প আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এইখানে দেখো আলুগুলো কেটে রেখেছি, জলে ভিজিয়ে দিয়েছি। এখন নতুন আলু, আর আলুর গায়ে খুব কাদা বালি বালি আছে, তার জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ছেলে আর মেয়ে দেখো মুড়ি খাচ্ছে বসে, আর আমি এদিকে রান্না করছি, ভাতটাও হয়ে গেছে। আর এইদিকে আমি শিম ভাজা, আলু ভাজা আর ডালটা রান্না করে নিচ্ছি। আজকে বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যেটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি। তারপরে দেখো রান্না বান্না কমপ্লিট করে ঘরে এসে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কারণ সারাদিন কিছু খাইনি তো, মুখটা একটু শুকনো শুকনো পাড়া লাগছে আর প্রচুর জল টান ধরছে। গরমকালে এর থেকে বেশি জল টান ধরতো, কিন্তু শীতকালে একটু অল্প। তারপরে দেখো রাত হয়ে গেছে, আর এই ছোলাগুলো ভিজিয়ে রেখেছি, আজকে রুটি খাওয়ার জন্য সবজি বানাবো। ছেলে পড়তে গিয়েছিল, ওকে বলেছিলাম কুমড়ো আনবি, যে আলু আর ছোলা কুমড়ো দিয়ে তরকারি করব, কিন্তু কুমড়ো ছিল না বাজারে, তার জন্য কুমড়ো আনিনি। দেখো অনেকগুলো ছোলা ভিজিয়ে দিয়েছি, আলু দিয়ে ছোলার তরকারি বানাবো। তো চলো আলু দিয়ে ছোলার তরকারি কার কার খেতে ভালো লাগে জানিও একটু। তারপরে চলে এসেছি দেখো ফল কাটতে। মেয়েরা ওইদিকে সাজুগুজু করছে, আর আমি একদিকে ছোলাটা সিদ্ধ করতে দিয়ে এসেছি, আর এখন ফলটা কেটে নিচ্ছি। আর ছেলেটা এসেছে, বলছে আমাকে দাও আমি ফোনটা ধরে দিই, তা ছেলেটা একটু ফোনটা ধরে দিচ্ছে। এই দেখো ফলগুলো তোমার দাদাভাই কালকে বাজার থেকে কিনে নিয়ে এসেছে, তাই আজকে পুজোর আমি জোগাড় করছি। মেয়েকে বলেছিলাম তুই জোগাড়টা করে নিবি পুজোর, কিন্তু ও তো শাড়ি পরছে তার জন্য আর পারলো না, তার জন্য আমি জোগাড়টা করে দিলাম। তারপরে দেখো চলে এসেছি লুচি ভাজতে। তা দেখো অল্প লুচি বেলা হয়ে গেছে, আর অল্প কটা আছে তাহলেই হবে। আর ওইদিকে দেখো আমি ছোলাটা সিদ্ধ করে রেখে দিয়েছি। আমার ছেলে বলছে তুমি একটু তাকাও মা, তুমি একটু তাকাও, তাই আমি একটু তাকালাম। তা দেখো লুচিগুলো খুব সুন্দর হয়ে হয়েছে। আমার ছেলের তো ময়দার আর আটা লুচি, ময়দার লুচি খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার ময়দার লুচি খেতে ভালো লাগে না, জানি না কেন ভালো লাগে না। আমার মনে হয় যে টান টান পাড়া লাগে, শক্ত শক্ত লাগে, তার জন্য আমার ভালো লাগে না। তো চলো চলো লুচিগুলো ভেজে নিই।
তারপর দেখো পুষ্পাঞ্জলি নেওয়া হয়ে গেছে, আর এখানে আরতি করছে। আর আমার ছেলে বললো একটু দাও ক্যামেরাটা ধরে নিই। তো জয় মা কালী মায়ের জয়, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সকলের মঙ্গল কামনা করি। তা আজকের ভিডিওটা কেমন লেগেছে জানিও একটু, ভালো লাগলে লাইক করে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে পারলাম না, দুঃখিত। ভিডিওটা একটু মন দিয়ে দেখো। সকলকে জানি আমার ভিডিও ভালো লাগে না, তোমরা তার জন্য কমেন্ট করো না। যাই লাগে যেরকম বানাতে পারি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার কথাগুলো হয়তো ভয়েসগুলো তোমাদের পছন্দ হয় না, তার জন্য তোমরা কমেন্ট করো না। তা আজকের ভিডিওটা কেমন লেগেছে জানিও। সকলে সুস্থ থেকো, টাটা, গুড নাইট, দেখাবে পরের ভিডিওতে।